হ্যালো গাইজ, আমি শিল্পা। আজকে দারুণ একটা সন্ধ্যে স্ন্যাক্স কিংবা দুপুরে গরম ভাতের সাথে রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমেই এখানে আমি দুশো গ্রাম মতো মুসুর ডাল নিয়েছি, যেটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপরেই কিন্তু এটা মিক্সিং জারে দিয়ে দিয়েছি ব্লেন্ড হতে। তার সাথে কিন্তু চার থেকে পাঁচ কোয়া রসুন দিয়েছি। ভালো করে বেটে নেওয়ার পর আমি এই পেস্টটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। তার সাথে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর আদা কুচি দিয়েছি, আর দিয়েছি অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি, স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো আর সামান্য হলুদ। ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পরিমাপ অনুযায়ী মশলাগুলো ব্যবহার করবে। এরপর কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে তাতে কিন্তু বড়ার আকারে যেটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটাই কড়াইয়ে দিয়ে দিলাম। ভালো করে উল্টে পাল্টে মিডিয়াম টু লো হিটে ভালো করে বড়াগুলো কিন্তু ভেজে নিতে হবে। এই বড়ার স্বাদ কিন্তু হয় দুর্দান্ত। তোমরা এটা সন্ধেবেলায় স্ন্যাক্স হিসেবে দারুণভাবে চায়ের সাথে উপভোগ করতে পারো, কিংবা দুপুরবেলা গরম ভাতের সাথে দারুণ খেতে লাগবে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমায় কিন্তু জানাতে একদম ভুলবে না তোমাদের কেমন লাগলো। যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করনি, যাও সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এসো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না।